হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা অষ্টম শ্রেণীর চার দশমিক এক অনুশীলনীর চার, পাঁচ ও ছয় নম্বর অঙ্কের সমাধানগুলো শিখব। দেখো চার নম্বর এখানে কি বলতেছে, A equal to four, B equal to six এবং সি ইকুয়াল টু থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান কত? ঠিক আছে, তো চার নম্বরটা আমরা এখানে লিখে নিতে পারি যে দেওয়া আছে A equal to four, B equal to six এবং সি ইকুয়াল টু থ্রি। তো এই প্রদত্ত রাশিতে এই মানগুলো কিন্তু ডিরেক্টলি বসালে আমাদের অঙ্কটা সলভ হয়ে যাবে, কিন্তু আমরা সূত্র বসাই করব যেন সহজে সমাধান হয়। ঠিক আছে, তো প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে, four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. ঠিক আছে, তো এটাকে আমরা যেহেতু এখানে মাইনাস আছে, তো আমরা এ মাইনাস বি হোল স্কয়ারের যে সূত্র আছে সেই সূত্রটা অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো দেখো এটাকে আমরা যদি ভেঙে লিখি কি লিখতে পারি আমরা, টু এ বি এর হোল স্কয়ার। ঠিক আছে, তো আমরা এ স্কয়ারটা লিখলাম এখানে। সূত্রে আমাদের কি আছে, সূত্রটা এখানে লিখে দিই। সূত্রে আছে আমাদের A minus B whole square equal to A square minus two A B, অর্থাৎ এখানে ইন্টু হবে, ঠিক আছে, two A B plus B square. তো এই সূত্র আমরা এই পাশে তৈরি করা যায় কিনা সেটা দেখব। ঠিক আছে, তো আমরা এটাকে কিভাবে ভাঙতে পারি, প্রথমে এটা ভাঙলাম, মাথাটা বাদ রেখে এটা ভাঙবো, অর্থাৎ এখানে sixteen B square C square, এটাকে ভাঙলে আমরা লিখতে পারি ফোর বি সি এর হোল স্কয়ার। ঠিক আছে, তাহলে কি হয়, চারে চারে ষোলো আর B square C square. Okay, এখন আমাদের সূত্রে টু এ বি আছে, A square minus two A মানে কত এখানে টু এ বি, আর বি মানে কোনটা আমাদের এইটা, এটা হচ্ছে পুরোটা এ আর এটা হচ্ছে পুরোটা বি। ঠিক আছে, আমরা কি লিখলাম এ স্কয়ার মাইনাস টু, এই পুরোটুকু কিন্তু এ, টু এ লিখেছি, এবার বি লিখবো, বি মানে কি আমাদের ফোর বি সি, ঠিক আছে, প্লাস বি স্কয়ার, বি মানে কি এই যে ফোর বি সি এর হোল স্কয়ার। এখন এটুকু গুণ করলে এটা চলে আসবে। ঠিক আছে, দেখো দুই দুগুণে চার, চার চারে ষোলো, এ বি স্কয়ার সি। আবার এখানে দেখো ফোর বি সি গুণ ফোর বি সি করলে কত হবে ষোলো বি স্কয়ার সি স্কয়ার। অর্থাৎ আমরা এই সূত্র অ্যাপ্লাই করে এটা ভেঙে নিলাম। এখন যদি এমন থাকে তাহলে আমরা কি লিখতে পারি, এ মাইনাস বি এর হোল স্কয়ার। ঠিক আছে, তো এখানে এ মানে কি আমাদের two A B, two A B minus B মানে কোনটা আমাদের এইটা ফোর বি সি, এইটার হোল স্কয়ার। ওকে, এখন আমরা মানগুলো বসাই দিতে পারি, তাই না? তো আমাদের কি আছে এখানে টু আছে ইন্টু এর মান কত দেওয়া আছে, এর মান হচ্ছে ফোর, তো টু ইন্টু ফোর আমরা গুণ চিহ্ন বা ইন্টু দিতে পারি এখানে, গুণ বি, বি এর মান কত দেওয়া আছে সিক্স, মাইনাস এখানে কত আছে ফোর ইন্টু বির মান কত আছে সিক্স আর সি মান আছে থ্রি। ওকে, আমরা এখন একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, দিয়ে হোল স্কয়ারটা দিয়ে দেবো। এখন যদি আমরা এগুলো গুণ করি তাহলে কত আসে? চার চার চব্বিশ, তাই না? চার চার চব্বিশ দুগুণে আটচল্লিশ, ফোরটি এইট মাইনাস তিনশো আঠারো, চার আঠারো কত বাহাত্তর, সেভেন্টি টু। তো এটা হোল স্কয়ার, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? মাইনাস টোয়েন্টি ফোর এর হোল স্কয়ার। এখন এটা গুণ করলে কি হবে? চব্বিশ গুণ চব্বিশ আর মাইনাস গুণ মাইনাস, তো মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর চব্বিশ গুণ চব্বিশ করলে হবে ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্স, ঠিক আছে? তো এইটাই কিন্তু এর সমাধান, ঠিক আছে? এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি, তো এটা মুছে ফেলছি, ঠিক আছে? পাঁচ নম্বর দেখো এখানে কি বলতেছে, দেওয়া আছে x minus one by x equal to three, এটা হলে আমাদের দেখাতে হবে, অর্থাৎ x square plus one by x স্কয়ারের একটা মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এখন আমরা এইটা থেকে করতে পারি, আবার এই প্রদত্ত রাশি থেকেও করতে পারি, দুইটা ওয়েতে এই অঙ্কটা সমাধান করা যায়, ঠিক আছে? আমরা দুইটাই শিখবো, ঠিক আছে? তো দেখো এটাকে যদি আমরা বর্গ করি তাহলে কি পাবো? বর্গ করে দেবো, ঠিক আছে? থ্রি, এখানে আমরা লিখে দেবো উভয় পক্ষকে বর্গ করি, বা শুধু সংক্ষেপে বর্গ করি লিখলেও চলবে, ক্লিয়ার? ওকে, তো বর্গ করলে দেখো আমরা সূত্র পাচ্ছি, কিছুক্ষণ আগে আমি একটা সূত্র দেখেছিলাম A square A minus B এর হোল স্কয়ার মানে কি? এ মাইনাস বি এর হোল স্কয়ার মানে A square minus two into A into B plus B square, এটাকে টু এ বি বলা হয়, তাই না? তো আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে বি ধরি তাহলে এই সূত্র বসাতে পারবো না, খুবই সহজ কিন্তু। দেখো আমরা তাহলে কি লিখতে পারি, এ স্কয়ার, এই এটা একটা ব্র্যাকেটে লেখা যায়, ঠিক আছে? ওকে, তো এক্স এর স্কয়ার দিলাম মাইনাস, এটা মুছে দিই, ঠিক আছে? এ স্কয়ার লিখলাম, এখন সূত্রের টু, তারপরে এ ইন্টু বি, এ মানে কত? এই এক্স, এ ইন্টু বি মানে কি ওয়ান বাই এক্স, ক্লিয়ার? এখন প্লাস সূত্রে আমাদের কি আছে বি স্কয়ার, বি মানে কি এখানে ওয়ান বাই এক্স এর হোল স্কয়ার, আর এ পাশে কি হবে থ্রি গুণ থ্রি করলে কত আসবে নাইন, ঠিক আছে? ওকে, বা এটা এক্স স্কয়ার হয় মাইনাস, দেখো এখানে এই এক্সটা কিন্তু লবের সাথে গুণ হবে, অর্থাৎ x by x, two into x by x, মানে এই এক্সটা আর এক্সটা কেটে যায়, তাহলে কি হয় টু থাকে, প্লাস এখানে কি আছে one by x square equal to nine. তো এই লাইনটা মুছে ফেলছি।
বা আমরা কি লিখতে পারি x square plus one by x স্কয়ারটা আমরা এই পাশে রাখবো, ঠিক আছে। রাখার পর এই পাশে আমাদের কি ছিল নাইন প্লাস টু, এই টুটা যখন পক্ষান্তর করে ও পাশে নিয়ে গেলাম তখন কি হবে প্লাস টু হয়ে যাবে। বা আমরা একবারে অতএব দিয়ে লিখে দেবো, অতএব x square plus one by x square এর মান কত আসছে ইলেভেন, ঠিক আছে। তো এটাই কিন্তু আমাদের সমাধান। ওকে, এখন আমরা ছয় নম্বরে চলে যাচ্ছি। তো এটা মুছে ফেলবো। কি করলাম আমি আরেকবার বলি, প্রথমে আমরা যেটা দেওয়া আছে সেটা লিখে দিলাম, উভয় পক্ষকে বর্গ করলাম, বর্গ করে আমরা A square A minus B whole স্কয়ারের যে সূত্র আছে সেই সূত্রটা অ্যাপ্লাই করে অঙ্কটা সলভ করলাম। ওকে, বিকল্প পদ্ধতিতে অঙ্কটা আমরা সমাধান করতে পারি। সেটা কি, আমরা ডিরেক্টলি এটা লিখবো, দেওয়া আছে লিখে নেবো, লেখার পরে আমরা লিখবো x square plus one by x square. এখন এইটা থেকে কিভাবে আমরা এই এগারো বের করতে পারি, ঠিক আছে। তো দেখো, তো এটা শুধু এটুকু আছে, এর আর বাম পক্ষ ডান পক্ষ নেই। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি না, x square plus one by x এর হোল স্কয়ার। এখন অনুসিদ্ধান্ত এক আছে, সেটা কি, অনুসিদ্ধান্ত এক অনুযায়ী আমরা সমাধান করব। সেটা হচ্ছে A square plus B square equal to A plus A square plus B square equal to A minus B whole square plus two A B, ঠিক আছে। এটা দুইটা সূত্র আছে, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত এক, অনুসিদ্ধান্ত দুয়ে আছে এখানে প্লাস আর এখানে মাইনাস, ঠিক আছে। তো আমরা দেখব এখানে আমাদের মানটা মাইনাসে আছে, ঠিক আছে, অর্থাৎ আমরা এ মাইনাস বি আকারে যে সূত্রটা আছে সেই সূত্রটা নেব। এটা কি অনুসিদ্ধান্ত এক, তোমাদের বইয়ে দেওয়া আছে। তো দেখো এটা সমান আমরা কি লিখতে পারি, A square plus B square সমান আমরা লিখতে পারি A minus B whole square plus two A B, ঠিক আছে। অর্থাৎ এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। তাহলে আমরা কি লিখতে পারি A minus B whole square মানে কি X minus one by X, এইটার হোল স্কয়ার প্লাস সূত্র টু, তারপরে কি আছে এখানে এ বি, তো two into X into one by X. তো আমাদের কি হচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, কাটা গেলে কি হয়, এটুকু একটা মান আমাদের বইয়ে দেওয়া আছে, কত দেওয়া আছে থ্রি, তো আমরা থ্রি এর হোল স্কয়ার প্লাস টু। এখন দেখো ক্যালকুলেশন করলে কত হয়, নাইন প্লাস টু, তার মানে ইলেভেন পাচ্ছি। তো তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগে সেই পদ্ধতিতে অঙ্কটা সমাধান করতে পারো, ঠিক আছে। ওকে, এখন আমরা ছয় নম্বরে চলে যাচ্ছি। ছয় নম্বরে বলতেছে A plus one by A equal to four হলে A to the power four plus one by A to the power four এর মান নির্ণয় করবো। এই অঙ্কটাও দুইটা ওয়েতে সমাধান করা যায়, আমরা দুইটাই শিখবো, ঠিক আছে। তো প্রথমে আমরা এটা থেকে কিভাবে করা যায় সেটা দেখি। দেখো এটার পরে যদি আমরা বর্গ করি তাহলে কি পাবো, এইটার whole square equal to four. আমরা এখানে লিখে দেবো উভয় পক্ষকে বর্গ করি, ঠিক আছে? তো লিখলাম, লিখার পরে আমরা একটা সূত্র পাচ্ছি না, সূত্রটা কি? A square plus two into A into B মানে one by A plus B square মানে কি ওয়ান বাই এ এর হোল স্কয়ার, ঠিক আছে, ইকুয়াল টু সিক্সটিন। আমরা এখানে লিখে দেবো বর্গ করি বা উভয় পক্ষকে বর্গ করি, সংক্ষেপে আমি লিখে দিচ্ছি বর্গ করি বা বর্গ করে পাই, বর্গ করে, ঠিক আছে, উভয় পক্ষকে বর্গ করে আমি সংক্ষেপে লিখলাম বর্গ করে। ওকে, তো এখন এটা থেকে আমরা কি পাই, এখান থেকে দেখো আমরা এ স্কয়ার প্লাস টু আর এটা এটা কেটে যায় আমাদের plus one by A square. আমাদের উদ্দেশ্য কি, A to the power four plus one by A to the power four এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমরা স্কয়ার আকারে পেলাম। তো এখন এটাকে যদি আমরা ফ্রি করি, এগুলো কিন্তু সব বা দিয়ে লিখতে হবে, কারণ আমাদের এপাশে সমান সমান আছে, ঠিক আছে? তো দেখো এ স্কয়ার আর এটা আমরা এক পাশে নিয়ে আসলাম, মানে সাজিয়ে লিখলাম, তাহলে এই পাশে আমাদের কি ছিল ষোলো, আর এইটা সাইড চেঞ্জ হয়ে ওপারে চলে গেলে কি হয়, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তার মানে এখানে মাইনাস টু। আর এই পাশে যদি আমরা আবার বর্গ করি, তো একবারে করে দেবো আমি, দেখো এখানে কি আছে ষোলো, বিয়োগ করলে কি হয় ষোলো। এখন আমাদের এ টু the পাওয়ার ফোরে যাওয়া লাগবে, এই জন্য আমরা কি করব, আবার বর্গ করব, ঠিক আছে? তো দেখো এখানে আর এখানে যদি আমরা বর্গ করি, এখানে আবার আমরা লিখে দেবো বর্গ করে, আবার আমরা সূত্র পাবো, একই সূত্র দুইবার অ্যাপ্লাই করতে হবে, তাহলে এ টু the পাওয়ার ফোরে চলে যাবো আমরা, ঠিক আছে? তো দেখো এ স্কয়ার, এটা আমরা এ আর এটা বি ধরবো, তার মানে আমরা কি পাবো এ স্কয়ারের স্কয়ার, ঠিক আছে, প্লাস সূত্রের টু এ মানে কত, A square into one by A square, two A B লিখলাম, প্লাস বি স্কয়ার মানে কি ওয়ান বাই এ এর হোল স্কয়ার, ঠিক আছে? আর এ পাশে কত আছে ষোলো গুণ ষোলো, সরি চোদ্দো গুণ চোদ্দো করলে ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স হবে, ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স, ঠিক আছে? এখন দেখো এইটা যদি গুণ করি তাহলে কি পাবো A to the power four plus এইটা আর এটা কেটে যাচ্ছে আমাদের, তো আমরা এখানে কি পাবো টু পাচ্ছি, প্লাস এখানে দেখো one by A to the power four equal to one hundred ninety six. এখন আমাদের এখানে কি ছিল A to the power four plus one by A to the power four. তো এখন আমরা যদি সাজিয়ে লিখি এটা উপাশে নিয়ে যায় তাহলে কি পাই, বা A to the power four plus one by A to the power four equal to one hundred ninety six minus two, ঠিক আছে? তো পরের লাইনে দেখো আমরা কি লিখতে পারি, এখানে লিখে দিচ্ছি অতএব A to the power four plus one by A to the power four equal to one hundred ninety four. খুবই সহজ, কিন্তু আমাদের একটু নিয়ম মেনে করতে হবে, ঠিক আছে? ওকে, তো আমরা রেজাল্ট পেয়ে গেলাম ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর। এখন এই সেম অঙ্কটা আমরা আরেকটা ওয়েতে সলভ করতে পারি, ঠিক আছে? এটা আমরা দেওয়া আছে লিখে করেছিলাম। এখন কি করব, শুধু প্রদত্ত রাশি যেটা আছে আমাদের a to the power four plus one by a to the power four, এটা থেকে আমরা এই ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর কীভাবে আসে সেটা বের করব, ঠিক আছে? দেখো এখানে a to the power four আছে, এই জন্য আমরা কি করব, এ স্কয়ারের whole square plus one by a স্কয়ারের whole square ভেঙে দিলাম, ঠিক আছে? তো অনুসিদ্ধান্ত এক, সেটা কি ছিল, A square plus B square equal to A plus B whole square minus two A B, ঠিক আছে? ওই সূত্রটা অ্যাপ্লাই করবো। তো এখানে কি হবে, A plus B, A plus B whole square minus two A B, অর্থাৎ two into A into B, B মানে কি এ স্কয়ার, ঠিক আছে? তো আমাদের এইটা আর এটা কেটে যাচ্ছে, তো দেখো আমাদের এখানে A plus one by A আকারে আনতে হবে, ঠিক আছে? তো আমরা এই ভিতরেরটুকু আবার আমরা ভাঙবো, অর্থাৎ এটা A square plus one by A এর হোল স্কয়ার, এই ব্র্যাকেট দিয়ে দিলাম, এর পরে একটা কিন্তু হোল স্কয়ার আছে মাইনাস টু, ঠিক আছে? খুবই সহজ। এখন ভিতরে আবার দেখো আমরা একটা সূত্র পাই, A square plus B square সমান কি A plus B whole square minus two A B, ঠিক আছে? ওকে, তো আমরা সেটা এখন অ্যাপ্লাই করব, ইকুয়াল টু এটাকে এ প্লাস বি মানে কি one by A, A plus B whole square minus two A B, অর্থাৎ টু ইন্টু সূত্রে এ আর বি মানে কি ওয়ান বাই এ। তো আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম, দিয়ে এ হোল স্কয়ারটা রেখে দিলাম, এখানে মাইনাস টু, ঠিক আছে? তো এখন দেখো এইটুকু মান কিন্তু আমরা বইয়ে দেওয়া আছে, আমাদের অঙ্কে দেওয়া আছে কত, A plus one by A equal to four. তো আমরা এইটার পরিবর্তে ফোর লিখতে পারি, তো ফোর লিখলাম, এর হোল স্কয়ার দিলাম মাইনাস, এইটা আর এটা আমাদের কেটে যাচ্ছে, তাহলে মাইনাস টু, এখন এটার উপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস টু, ক্লিয়ার? এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, এখানে পাবো হচ্ছে সিক্সটিন মাইনাস টু, এটার হোল স্কয়ার মাইনাস টু, দেখো এখানে হচ্ছে চোদ্দো এর হোল স্কয়ার মাইনাস টু, তার মানে কি হবে, পরের লাইনে আমরা এখানে যদি করি ওয়ান হান্ড্রেড, এটা গুণ করলে কি হবে, চোদ্দো গুণ চোদ্দো আসবে কত, one hundred ninety six, one hundred ninety six minus two, তো এখানে যদি মাইনাস করি আমরা কি পাবো ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর। তো দেখো রেজাল্ট কিন্তু আমাদের একই এসেছে, অঙ্কটা আমরা দুইটা ওয়েতে সলভ করতে পারি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।